হ্যালো বন্ধুরা, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে ঠেকুয়া, ছট পুজো স্পেশাল। আমি আজকে ঠেকুয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ঠেকুয়া কিভাবে আমরা নিজেরাই বাড়িতে বানিয়ে নেব সেটাই দেখে নেওয়া যাক। আমি এখানে যার জন্য নিয়েছি দু কাপ আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারবেন। তার সাথে নিয়েছি এক চামচ মৌরি, গোটা মৌরি নিয়েছি, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তেল দেবেন না। ঘি দিলে বেশ সুন্দর একটা স্বাদ আসবে। আর যে কাপে আমি আটা নিয়েছি সেই কাপেরই হাফ কাপের থেকে কিছুটা বেশি চিনি নিয়েছি, আর চিনি যা নিয়েছি তার অর্ধেক আমি সুজি দিয়েছি, আর অর্ধেকটা নারকেল কোড়ানো আমি এখানে দিয়ে দিলাম। চিনি, সুজি, আটা, ঘি এবং মৌরি, সামান্য নুনও আমি দিয়েছি। প্রথমে আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন নুনও আমি এখানে একটু দিয়েছি। ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর ময়ন দেওয়া হয়েছে। এরকম মুঠো করে দেখবেন যে ভেঙে যাচ্ছে, তখন জানবেন ময়ন হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন আমি ঠেকুয়া বানাচ্ছি। ঠেকুয়াটা আমি আমার এক দিদির কাছ থেকে শিখেছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি নর্মাল জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করব। জল কিন্তু একসঙ্গে দিতে যাবেন না, একটু একটু করে জল দেবেন, যেহেতু ডোটা অনেক শক্ত করে করে নিতে হবে। আমরা নর্মাল যেরকম আটা মাখি সেরকম নয়, কিন্তু রুটির জন্য তার থেকে অনেক শক্ত করতে হবে এটা। অনেক সময় দেখা যায় অনেক ঠেকুয়া কিন্তু শক্ত হয়। এই শক্ত হওয়ার কারণ হচ্ছে সুজি। সুজিটা যদি আমরা ঠিকঠাকভাবে ব্যবহার করি তাহলে কিন্তু ঠেকুয়া আর শক্ত হবে না। সুজিটা আমি কীরকম মাপে নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি চিনির মাপ থেকে হাফ কাপ হাফ কাপের থেকে বেশি আমি চিনি নিয়েছি, তার থেকে আবার অর্ধেক আমি সুজি দিয়েছি। সমান সমান সুজি দিলে কিন্তু ঠেকুয়া একদম শক্ত হয়ে যাবে, আর ডোটাও একদম শক্ত করে মেখে নিতে হবে। এই যে দেখুন বেশ সুন্দর শক্ত করে মাখা হয়ে গেছে। আমি দশ মিনিট ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো, যাতে চিনিগুলো এবং সুজিগুলো নরম হয়ে যায় একটু। ঠিক দশ মিনিট পর ঢাকনা খুলে আমি ডোটা আরও ভালো করে মথে নিচ্ছি। সুজি একদম নরম হয়ে গেছে এবং চিনিটাও একটু গলে গেছে। চিনির দানাটা কিন্তু থেকেই যাবে একটু একটু, যেহেতু আমি গোটা চিনি দিয়েছি। আপনারা চাইলে অর্ধেকটা গোটা চিনি আর অর্ধেকটা পিষে নেওয়া চিনি দিতে পারেন।
আমি কিন্তু পুরোটাই গোটা চিনিই দিয়েছি। আর লেচিগুলো আমি প্রথমে সব লেচিগুলো কেটে নিয়েছি। তারপর এই যে দেখুন, আমি বিনা ছাঁচেই কিন্তু ঠেকুয়া তৈরি করব। কিভাবে করব সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে হাতের মধ্যে দিয়ে আমি একটা পাতার শেপ দিয়েছি, আর এই যে এই ধরনের কাবাবের যে স্টিকগুলো থাকে এরকমভাবে স্টিক দিয়ে আমি পাতা তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী করে নিতে পারেন। আর ছাঁচগুলো কিন্তু এখন অনলাইনে খুব সহজে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। এই যে দেখুন, আমি বিনা ছাঁচেই কি সুন্দর ঠেকুয়া তৈরি করি। আমি কিন্তু অনেকবার এরকমভাবে ঠেকুয়া তৈরি করেছি, ঠিক একই শেপের এরকমভাবে কাঠি দিয়ে। আর একটা শেপ আমি আপনাদেরকে শেষে দেখাবো, আপনারা ওই রকমভাবেও করে নিতে পারেন। এই যে দেখুন, অনেকগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দেবে দিয়ে ভেজে নেব। এই যে দেখুন, বলেছিলাম না আর একটা শেপও করা করা যায়। এই যে এরকম এই যে ছাকনাগুলো যে থাকে, এই ছাকনার মধ্যেও আপনারা কিন্তু দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নেবেন। ঠেকুয়া যে ছট পুজোতেই খেতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানেও আপনারা এটা করে খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর যখন আপনারা তেলের মধ্যে দেবেন ঠেকুয়াগুলো, তখন কিন্তু পাতার আকার যেগুলো আমরা ডিজাইনগুলো করেছি আর কি, সেগুলো উপরের দিকে রাখবেন, তা না হলে নিচের দিকে দিলে ডিজাইনগুলো আর বোঝা যাবে না। আর এই যে দেখুন, আমার মেয়েও এখানে দু একটা তৈরি করছে। আমার মেয়েরগুলো কেমন হয়েছে বলবেন তো? কথা বলতে বলতে দেখুন আমার ঠেকুয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, একদম লো হিটে ভাজবেন কিন্তু, চিনি দেওয়া আছে তাই গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে আর ভিতরে আপনার একদম কাঁচা থেকে যাবে। তাই তেলটা খুব বেশি গরম না করেই দিবেন আর একদম লো হিটে তেল গরম করবেন, তাহলে দেখবেন সুন্দর ভাজা হবে। আর ঠেকুয়াগুলো খুব পাতলাও করবেন না, আবার খুব মোটাও করবেন না। এই যে দেখুন, আমার ঠেকুয়াগুলো বেশ ফুলে গেছে, কি সুন্দর ফুলেছে দেখেই বুঝতে পারছেন। আর যখন কাঠি দিয়ে ডিজাইন করবেন একটু চেপে চেপে করবেন, ফুলে গিয়ে আবার ডিজাইনগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আমি এখানে গমের আটা দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন, তাতেও ভালো হবে। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দিয়ে ভাজতে যাবেন না, তা না হলে শেপগুলো নষ্ট হবে আর ভেঙে যাবারও ভয় থাকবে।
দেখুন, এগুলোও কথা বলতে বলতে কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা দেখলেন আমি এটা কিন্তু চিনি দিয়ে করেছি, আপনারা চাইলে গুড় দিয়েও করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে গুড়টাকে প্রথমে জলে ভিজিয়ে বা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর সেম প্রসেসে আমি জলের পরিবর্তে আপনারা গুড়ের শিরা দিয়েই মেখে নিতে পারবেন, তাহলেই তৈরি হয়ে যাবে ঠেকুয়া। আমার আজকের এই ঠেকুয়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।